টাওয়ারের উপরে উঠে কাজ করতে গিয়ে সেখান থেকে পড়ে গিয়ে গুরুতর আহত এক শ্রমিক। আহত শ্রমিকের নাম কালামণি মজুমদার, বয়স 35, বাড়ি আসামের শিলচরের জিরিঘাট এলাকায়। ঘটনা শুক্রবার সকালে উত্তর জেলার নোয়াগাং এলাকায়। জানা গেছে, হাই ভোল্টেজ বিদ্যুৎ নিয়ে যাওয়ার জন্য পাঁচজন শ্রমিক টাওয়ার নির্মাণের কাজ করছিলেন। শুক্রবার সকালে আনুমানিক 10টা নাগাদ উপরে ওঠার সময় সেখান থেকে পড়ে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনা প্রত্যক্ষ করে উপস্থিত অন্য শ্রমিকেরা আহত শ্রমিককে সেখান থেকে উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে আহত শ্রমিকের চিকিৎসা শুরু করা হয়েছে হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন, আহত রোগীর অবস্থা অনেকটাই বিপজ্জনক। রোগীর ডান পা ভেঙে দুটুকরো হয়ে গেছে, মাথায়ও আঘাত লেগেছে। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করা হয়েছে, উন্নত চিকিৎসার জন্য রোগীকে অন্যত্র নিয়ে যেতে হবে। তবে এই ঘটনার বিষয়ে মুখ খুলতে রাজি নয় ঠিকাদার সংস্থা। তারা এই ঘটনা সংবাদ মাধ্যম থেকে আড়াল করার চেষ্টা শুরু করেছে। তবে এই ঘটনার বিষয়ে অবগত নয় পানিসাগর কিংবা বাগবাসা থানা। তারা এই বিষয়ে কিছুই জানেন না বলে জানিয়েছেন।
নোয়াগাঙ্গে হয়েছে। এ কোন কোম্পানিতে কাজ করে তিনি?
এটা কোম্পানিটার নাম হচ্ছে NETCL power grid.
এখানে কতজন কাজ করতে ছিল এখানে?
আমরা তিনজন ছিলাম।
তিনজন ছিল। আর যে আহত হয়েছে তার নাম কি?
কালামণি মজুমদার।
কোথায় বাড়ি, কোথায়?
জিরিঘাট।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি সাইট সুপারভাইজার।
কি নাম আপনার?
Sureshchandra Roy.
CNE TV, channel for news and entertainment.